নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। পাশ্চাত্য পণ্ডিতেরা বলে থাকেন মন এবং আত্মা এক। মানুষের দেহ জড় আর আত্মা চৈতন্য শক্তি সম্পন্ন। মনের তিনটি শক্তি, এক চিন্তা শক্তি, দুই অনুভব শক্তি, তিন ইচ্ছে শক্তি। যে কোনো সময় এই তিনটি শক্তির একটি ভীষণ প্রবল হয়ে থাকে, অপর দুটি আবার চাপা পড়ে থাকে। কঠিন যে বিষয়বস্তুগুলো আমরা যে চিন্তা করি সেই চিন্তা শক্তি প্রবল। এই যে আনন্দপূর্ণ যে দৃশ্য দেখি আমরা, তার অনুভব শক্তি প্রবল। আর মোহনবাগান ইস্টবেঙ্গলের যে খেলা দেখার বেলায় দুই পক্ষে একটাকে জেতার ইচ্ছা প্রবল থাকে, এই হলো মন বা আত্মার ধর্ম। আমরা কিন্তু মন আর আত্মাকে এক বলি না। মন জড়, তার স্থান মস্তিষ্কে, শুধু আত্মাই চৈতন্য স্বরূপ। মানুষের শরীরে চতুর্বিংশতি তত্ত্ব আছে, যথা এক ভূমি, দুই জল, তিন তেজ, চার বায়ু, পাঁচ আকাশ। এরা হলো স্থূল পঞ্চভূত। ছয় ভূমির পরমাণু, সাত জলের পরমাণু, আট তেজের পরমাণু, নয় বায়ুর পরমাণু, দশ আকাশের পরমাণু। এরা হলো পঞ্চতন্মাত্র। এগারো চক্ষু, বারো কর্ণ, তেরো নাসিকা, চোদ্দ জিহ্বা, পনেরো ত্বক, এগুলি হচ্ছে পঞ্চেন্দ্রিয়। ষোলো হস্ত, সতেরো পদ, আঠেরো বাক্য, উনিশ গুহ্যদ্বার বায়ু, দশ প্রসাবদ্বার উপস্থ, এগুলো হচ্ছে পঞ্চকর্মেন্দ্রিয়। একুশ চিত্ত, বাইশ মনন, তেইশ বুদ্ধি, চব্বিশ অহংকার বা আমিত্ব। এই চারটি অন্তরেন্দ্রিয়, এই চতুর্বিংশতি তত্ত্ব ত্রিগুণময়ী প্রকৃতি। এদের কোনোটি আত্মা নয়। আত্মা নির্বিকার, গুণাতীত, তত্ত্বাতীত, চৈতন্য মিশ্রিত। জড়ের ক্রিয়া চৈতন্যের সঙ্গে মিশ্রিত হয়েই হয় অহং বা আমি। আত্মা ও অভিন্ন, ভিন্ন বাকি দ্বাবিংশতি তত্ত্ব জড়, অতএব মন ও জড়। পঞ্চ কর্মেন্দ্রিয় ও পঞ্চ জ্ঞানেন্দ্রিয় শক্তি, পঞ্চ সূক্ষ্মভূত মনোবুদ্ধি ও অহংকার, এই অষ্টাদশ তত্ত্বে জীবের লিঙ্গ শরীর গঠিত। মৃত্যুর সময় এই লিঙ্গ শরীর স্থূল পঞ্চভৌতিক দেহ পরিত্যাগ করে। লিঙ্গ শরীর সূক্ষ্মভূত গঠিত বলে মানুষ তা দেখতে পায় না। এই লিঙ্গে শরীরই জীবাত্মা পাপ পুণ্যের ফলভোগী। এখানে অহং ভিন্ন আর পঞ্চদশ তত্ত্ব জড়, এরা বিকারশীল, জড় সর্বদা পরিবর্তনশীল। এই যে প্রতি মুহূর্তে তার পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনই কিন্তু একটি জড়ের ধর্ম।
জড়ের ধ্বংস নেই, আরও আছে পরিবর্তন। কিন্তু এই পরিবর্তনের যে পাশ্চাত্যে এমন কিছু আছে যার পরিবর্তন কিন্তু হয় না। পরিবর্তন বা যে চেঞ্জ বলা বোঝায় সেটি কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন, কোনো কিছু বা পরিবর্তনের পাশ্চাৎ থেকে পরিবর্তন ঘটায়, অথচ নিজ স্থির যা না থাকলে জড় ও জড়ই থাকে না। তাই হোল আদিত্য আলটিমেট রিয়েলিটি, সেই সত্যই হচ্ছে চৈতন্য শক্তি। মন হচ্ছে পরিবর্তনশীল, নিদ্রায় তার চৈতন্য থাকে না, ক্রিয়া থাকে না, সুতরাং মন হলো জড়। মনের পাশ্চাত্যে যে বস্তু থেকে মনের পরিবর্তন জন্মায়, যা নিজে স্থির অবিকারী, তাই চৈতন্য শক্তি বা আত্মা। সুতরাং মন আর আত্মা পৃথক। মন জড়, আত্মা অজড়, অমর, পরিবর্তনহীন চৈতন্য স্বরূপ। আত্মা আছে শুধু দ্রষ্টা রূপে, দেহে সে দেহী, ক্ষেত্রে ক্ষেত্রজ্ঞ। সে সম্রাট স্বয়ং কোনো ক্রিয়া করে না, অথচ তার শক্তিকে শক্তিমান হয়ে মনের ক্রিয়া হয়। মন ইন্দ্রিয়ের রাজা, দশ ইন্দ্রিয় তার কর্মচারী।
বুদ্ধি মনের মন্ত্রী, তার
পরামর্শ মন চালিত হয়। জ্ঞানেন্দ্রিয়গুলো যে আছে সেই মনকে সংবাদ সরবরাহ করে থাকে। মন তা নিয়ে উপস্থিত করে বুদ্ধির কাছে যায়। বুদ্ধি তখন তার ভালো মন্দ বিচার করে আমাদের মনকে দেয়। মন তখন সংকল্প করে যে কর্মেন্দ্রিয়রা তখন সে সংকল্প কার্যে পরিণত হয়। বুদ্ধি মন্ত্রী হলেও সে মনের উচ্চে, কারণ তার বিচার না হলে মন চলতে কখনোই পারে না। এই যে আমাদের যে বুদ্ধি আছে সেগুলো ভীষণই সূক্ষ্ম, সেই মনের নিজেরই শক্তি নেয়, সেই শক্তিদাতা মন তার গৃহীতা। সে শক্তি গ্রহণ করে মাত্র, শক্তি তাতে জন্মায় না। যেমন অগ্নি ও অঙ্গার, অঙ্গারে অগ্নিযুক্ত হলেই অঙ্গার উজ্জ্বল হয়, আর অগ্নি না থাকলে সে শুধু কালো অঙ্গারই। অগ্নি অঙ্গারকে শক্তি দেয়, অঙ্গার সে শক্তি গ্রহণ করে অন্য বস্তু পোড়ায়। সেইরূপ মনের সঙ্গে আত্মা আছে বলেই মনের প্রকাশ। আত্মা না থাকলে মন প্রকাশিত হতে পারে না। অন্তঃকরণের চারটি রূপ। প্রথম রূপে মন, দ্বিতীয় রূপে বুদ্ধি, তৃতীয় রূপে চিত্ত, আর চতুর্থ রূপে রয়েছে অহংকার। মানুষের যে জ্ঞানেন্দ্রিয় মনের কাছে তার বিষয় আনয়ন করে।
তখন মনের বস্তু সম্বন্ধে আইডিয়া বা ধারণা জন্মে, বুদ্ধিতে তার বিচার হয়, চিত্ত মনের সংকল্প উপায় খুঁজে বের করে, তদনুসারে মন কর্মেন্দ্রিয় দ্বারা কাজ করায়। অহংকার ভাবে কার্যের কর্তা আমি, আমিই ফল ভোগ করব, আমি আমি আর আমি, এই অভিমানই অহংকারের ধর্ম। এই ধর্ম যে বৃত্তি বা রূপ সম্বন্ধিত অন্তঃকরণ পঞ্চভূতের সূক্ষ্মাংশ থেকে উৎপন্ন, তা পরিবর্তনশীল ও চঞ্চল, যেমন বায়োস্কোপের দৃশ্য। এই এক দৃশ্য আর পরমুহূর্তেই আবার অন্য দৃশ্য। মন দৃশ্য, কিন্তু আত্মা দ্রষ্টা। সে নির্বিকার অবস্থায় মনের কার্য দেখে। আত্মার শক্তিতে মন শক্তিমান হলেও আত্মা মনের কাছে কোনো বাধা দেয় না। আত্মার শক্তিতে সক্রিয় হয়ে সে তার ইচ্ছা অনুযায়ী চলে। সুখ, দুঃখ, কষ্ট, হিংসা, দ্বেষ, শোক, তাপ মনেই জন্মে, আবার মনকেই ক্লেশ দেয়। যেমন অগ্নি, সে বারুদে থাকে, আবার বারুদ থেকেই প্রকাশিত হয়ে বারুদকে পোড়ায়। মন বিকারশীল, আত্মা অবিকারী। মন চঞ্চল, আত্মা স্থির। মন বিনাশশীলও বটে, আত্মা অবিনাশী। মন সসীম, আত্মা অসীম। মন মস্তিষ্কব্যাপী, আত্মা সর্বব্যাপী। মন জড়, আত্মা চৈতন্য স্বরূপ। মনের আদি আছে, আত্মা অনাদি। মন ইন্দ্রিয়গোচর, আত্মা ইন্দ্রিয়ের অগোচর। আত্মা দেহজগতের সূর্য আর হৃদযন্ত্রের তড়িৎ। আত্মার চেয়ে শ্রেষ্ঠ আর কিছুই নেই। ইন্দ্রিয়ের বিষয় হতে ইন্দ্রিয়ের যে শক্তি শ্রেষ্ঠ, ইন্দ্রিয়ের শক্তি থেকে আবার মন শ্রেষ্ঠ, মন থেকে আবার বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি থেকে আবার আত্মা শ্রেষ্ঠ। আত্মার শক্তিতে শুধু মন নয়, ইন্দ্রিয়াদিও কার্যক্ষম হয়। চোখ তার শক্তিকে দেখে, কান শোনে, নাসিকা ঘ্রাণ নেয়, জিহ্বা আস্বাদন গ্রহণ করে, ত্বক স্পর্শ করে। যে পর্যন্ত আত্মা হতে শক্তি গ্রহণ করে এদের ক্ষমতা থাকে, সে পর্যন্ত এরা চলে আসে। আত্মা থেকে শক্তি গ্রহণের ক্ষমতা থাকা চাই, নতুবা শক্তি পেলেও তা কার্যকারী হয় না। সুতরাং মানুষের সর্ব অঙ্গই শক্তি গ্রহণের জন্য যোগ্য থাকে, কিন্তু এই যে অঙ্গ ব্যাধিতে বিকল হয়ে যায় আর আমরা কোনো শক্তি গ্রহণ করতে পারি না। আত্মার শক্তি গ্রহণের যোগ্য হওয়ার জন্য শরীরের খাদ্য গ্রহণ, ব্যাধিতে ঔষধ ইত্যাদি। যখন শরীরের প্রধান কোনো অঙ্গ যেমন ফুসফুসাদি বিকল হয়ে আত্মা থেকে শক্তি গ্রহণে অসমর্থ হয়, তখনই দেহযন্ত্র বিকল হয়ে যায়। সম্পূর্ণ দেহযন্ত্র তখন অকর্মণ্য হয়ে পড়ে।
প্রাণ, অপান, উদান, সমান ও বান দেহস্থ এই পঞ্চবায়ু পঞ্চভূতের রজ অংশ থেকে উৎপন্ন। আত্মার শক্তিতেই এরা শক্তিমান হয়ে দেহতন্ত্র কাজ করতে থাকে। প্রাণবায়ু হৃদয়ের সঙ্গে শ্বাস প্রশ্বাস করায়। অপান গুচ্ছ দেশ থেকে মলমূত্রাদি পরিষ্কার করায়। উদান বায়ু কণ্ঠদেশ থেকে খাদ্য গলাৎকরণ করায় ও হিক্কা, বমন, উদ্গার প্রভৃতি জন্মায়। সমান বায়ু নাভিদেশ থেকে খাদ্য জীর্ণ করায় ও খাদ্যের সারভাগ রক্ত, বীর্য, মজ্জা প্রভৃতিতে পরিণত করায়। আবার অসারভাগ সারভাগ থেকে পৃথক করে মলমূত্রাদি সৃষ্টি করে। ব্যানবায়ু সর্বশরীর থেকে রক্ত চলাচল করায় ও দেহের পুষ্টি সাধন করে। প্রাণবায়ু মানুষের প্রাণ। দেহযন্ত্র বিকল হলে অর্থাৎ আত্মার শক্তি গ্রহণে অসমর্থ হলে প্রাণবায়ু আর ক্রিয়া করতে পারে না, সে তখন বহির্গত হয়। মানুষের সূক্ষ্ম বা লিঙ্গ শরীর স্থূলদেহ আত্মার শক্তি গ্রহণে সক্ষম হলে প্রাণবায়ুর সঙ্গে সঙ্গে চলে যায়, তখনই তার মৃত্যু হয়। মৃত্যুতে আত্মার কোনো পরিবর্তন হয় না, সে যেমন থাকে ঠিক সেমনই থাকে। আত্মা সর্বব্যাপী, তার শক্তি সর্বত্রই আছে। জীবদেহে তার অবস্থান ঘটে তার ভিতরে আকাশের মতো। আকাশ যেমন সর্বত্রই বিদ্যমান, অথচ তার যে অংশ ঘটে থাকে সেটি ঘটাকাশ বলে। তদ্রূপ আত্মা সর্বব্যাপী হলেও তার যে অংশ থেকে তাকে দেহী বা ক্ষেত্রজ্ঞ বলে। কারণ দেহ ক্ষেত্র যেহেতু পাপ পুণ্যের বীজ এই সকল ক্ষেত্রে ফল প্রসব করে। আর আত্মা হচ্ছে ক্ষেত্রজ্ঞ, যেহেতু তিনি ক্ষেত্রে অবস্থান করে সকল কিছু দেখেন। এই আত্মাই পরম ব্রহ্ম বা ভগবান, আত্মাই সত্য, আত্মাই চৈতন্য স্বরূপ। তার জন্ম নেই, মৃত্যু নেই। যতক্ষণ তিনি দেহে থাকেন ততক্ষণই তিনি দেহী, কিন্তু দেহে থেকেও তিনি তার দেহ বেষ্টিত নন, কারণ কিছুই তখন তার বেষ্টন করতে পারে না। আকাশ যেমন আবদ্ধ করা যায় না, তেমনি আত্মাও তদ্রূপ। আত্মার এইরূপ উপলব্ধি ধর্ম সাধনের লক্ষ্য। এই লক্ষ্যে পৌঁছতে হলে সাধকের গুরুর আশ্রয় নিতে হবে। গুরু কৃপা ভিন্ন তার অনুগ্রহ বিনা আত্মার স্বরূপ উপলব্ধি হয় না। মানুষ নিজে নিজে সাধন করে এ লক্ষ্যে পৌঁছতে পারে না। গুরুর উপদেশ ভিন্ন এ পথে অগ্রসর হলে পদে পদে বিপদ উপস্থিত হয়। সুতরাং আত্মার স্বরূপ জানতে হলে সদ্গুরুর আশ্রয় নেওয়া একান্তই আবশ্যক। আত্মা অতি সূক্ষ্ম, সেই জন্য তিনি মন, বুদ্ধি ও ইন্দ্রিয়াদির অগোচর। মন, বুদ্ধি ও ইন্দ্রিয় দৃশ্য আর আত্মা সাক্ষী, তিনি দ্রষ্টা। আত্মা ইন্দ্রিয়াদি প্রকাশিত করেন, কিন্তু আত্মাকে তার প্রকাশিত করতে পারেন না।
আত্মা একমাত্র আচার্য বা গুরুর অনুগ্রহেই বেদ বাক্য অনুসারে উপলব্ধি হয়। বিবেক, বৈরাগ্য, সম, দম, উপরতি, তিতিক্ষা, সমাধান ও শ্রদ্ধা এই আট সম্পত্তি ও চতুর্বিধ সাধন সম্পন্ন শান্ত, বিনীত ও শুদ্ধ চিত্ত শিষ্য গুরুর নির্দেশিত পথে মহাবাক্যের বিচার দ্বারাই আত্মাকে জানতে পারবে, আর কেউ পারবে না। অতএব আত্মাকে জানতে হলে গুরুর আশ্রয় অবশ্যই নেওয়া দরকার। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।